আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া শাকের মিলাদ। হাজির হন রসুল দেখা যায় তার, অন্তর চক্ষু খুলিলে আশেকের মিলাদ। হাজির হন রসুল দেখা যায় তাহার, অন্তর চক্ষু খুলিলে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের মাঝে একজন আশিক রাসূলের কি মর্তবা, একজন আশিক রাসূলের কি মর্যাদা, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হইতে একজন আশিকের প্রতি আল্লাহর যে মর্তবা মর্যাদা, সে বিষয়ের উপর আমি আপনাদের মাঝে একটা ঘটনার মাধ্যমে আলোকপাত করব। বিষয়টি হলো রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবা আশিক রাসূল হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা আপনাদের মাঝে পেশ করব। একজন আশিক রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মহব্বত করে, তারাই তো আশিক রাসূল। যারা আল্লাহর রাসূলকে ভালোবাসে তারাই হলেন আশিক রাসূল। যারা আল্লাহর রাসূলের পিতা মাতার জন্য দোয়া করেন তারাই আশিক রাসূল। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাল বর্গ, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতকে যারা ভালোবাসেন তারাই আশিকে রাসূল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, শান্তি ও মুক্তির তরী মোহাম্মদী ইসলাম। আমি এই শান্তি ও মুক্তির তরী মোহাম্মদী ইসলাম আপনাদের মাঝে এই অনুষ্ঠানের মাধ্যমে কতিপয় কোরআন হাদিসের আলোকে এলমে তাসাউফের শিক্ষা তথা দ্বীনি শিক্ষা আলোচনা করে থাকি। আসুন ঘটনায় যাচ্ছে। একদিন মসজিদে নববীতে আল্লাহর রাসূল সালাত শেষে বিশিষ্ট সাহাবাদেরকে নিয়ে বসা ছিলেন। এমন তো অবস্থায় হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে করে দয়াল রাসূলের কাছে যে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার বাসায় নিমন্ত্রণ করার জন্যে, দাওয়াত করার জন্যে আমি চাচ্ছি, আপনি দয়া করে আমার দাওয়াত কবুল করেন। আল্লাহর রাসূল জাবের রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, যাও জাবের, আমি আসছে ইমুক দিন তোমার বাসায় দাওয়াত কবুল করলাম, যাও, আসবো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল দাওয়াত কবুল করলেন। হযরত আশিক রাসূল জাবের রাদিয়াল্লাহু আনহুর আনন্দের সীমা নেই।
যার খাতিরে তামাম জাহান পয়দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ লাকা লামা লামা খালাকতুল আফলাক, হে আমার হাবিব, আমি আপনাকে সৃজন না করলে আমি আসমান জমিন কোনো কিছুই সৃজন করতাম না। সে দয়ালু রাসূল, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুর দাওয়াত কবুল করেছেন। উনি অত্যন্ত আনন্দে আত্মহারা বাড়িতে চলে গেলেন। ছেলে, তার দুই ছেলে এবং বিবি, তাদেরকে ডেকে বললেন, শোনো, আমার বিবি কোথায়, এদিকে আসো, শোনো, আমার ছেলেরা কোথায়, সবাই আসো। আল্লাহ রাসূল কুল কায়ানাতের মালিক, যিনি দু জাহানের বাদশা, বাদশার বাদশা, কামলিওয়ালা, সে দয়ালু রাসূল, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ির দাওয়াত কবুল করেছেন। ইমুক দিন আসতেছে। পুরা পরিবার, গোটা পরিবার আনন্দে আত্মহারা। কারণ দয়াল রাসূল যেদিন আসবেন, এর চাইতে বড় আনন্দের দিন আর কি হইতে পারে? ঈদের দিন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার সময় হয়ে গেল। আগের দিন বাড়িঘর সাজিয়ে সুন্দর করে রাস্তাঘাট সাজিয়ে ঘর বাড়ি সাজিয়ে সুন্দর করে রাখলেন। রাতে শুয়ে পড়লেন। বিবির সাথে আলোচনা করলেন, বিবি, আমাদের পালের যে খাসিটা আছে, পালিত যে খাসিটা আছে, খাসিটা জবাই দিব আর রুটি করব, অর্থাৎ খাসির বোনা আর রুটি কেমন হবে? বিবি বললেন, ভালোই তো হবে। তো বলল, ঠিক আছে। এবার সকাল হলো। আশিক রাসূল হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তার বড় ছেলেকে ডেকে, বড় ছেলের নাম ছিল আব্দুল্লাহ, ডাকলেন, আব্দুল্লাহ তুমি কোথায়, তাড়াতাড়ি আসো। আব্দুল্লাহকে ডেকে খাসি বের করে নিয়ে এসে ঘরের একটু দূরে খাসি জবাই করে দিলেন আব্দুল্লাহকে নিয়ে। খাসি জবাই করে গোশত তৈরি করে বিবির কাছে দিলেন। বিবিকে বললেন, হে বিবি, সুন্দর করে ভুনা করো, যার খাতিরে তামাম জাহান পয়দা, সে দয়াল রাসূল, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আজকে আমাদের বাড়িতে পদার্পণ করছেন। আজকে আমাদের চাইতে বড় আনন্দের দিন আর জগতে কি হইতে পারে, বুঝতেই তো পারছ। সুন্দর করে ভুনা করো, আমি দেখছি রাস্তাঘাট, বাড়িটা আবার দেখছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, বিবি রান্নার কাজে লেগে গেলেন আর জাবের রাদিয়াল্লাহু আনহু রাস্তার দিকে ছুটলেন। এদিক দিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর আরেকটা ছোট ছেলে আছে, সে ঘুম থেকে উঠলেন। উঠে দেখে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটু সামনে হাঁটাহাঁটি করতেছেন, তার কাছে আনন্দ লাগতেছে বাড়িঘরের পরিবেশ দেখে। কিছু দূর গিয়ে দেখে রক্ত। বড় ভাই আব্দুল্লাহকে জিজ্ঞেস করলেন, ভাই এখানে কি হয়েছে? তা আমাদের যে পালের খাসিটা ছিল, আব্বু আর আমি মিলে এটাকে জবাই দিয়ে দিয়েছি, আম্মু গোশত পাক করতেছে, আল্লাহর রাসূল আজকে আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসবেন। তো ছোট ছেলে বলতেছে, ভাই খাসি কিভাবে জবাই করে? বা আব্দুল্লাহ বলতেছে, খাসি কিভাবে জবাই করে তুমি দেখতে চাও? ছোট ছেলে বলতেছে, ভাই লক্ষ্মী দয়া করে আমাকে দেখাও, খাসি কিভাবে জবাই করে আমাকে দেখাও। তার মধ্যে আগ্রহ, খাসি কিভাবে জবাই করে সে দেখবে। আব্দুল্লাহ এক দৌড় দিয়ে ঘরের ভিতর গেলেন এবং যে ছুরি দিয়ে খাসিটাকে জবাই করেছিলেন ওই ছুরিটা নিয়ে আসলেন। বললেন যে তুমি কি জবাই দেখতে চাও? বলল হ্যাঁ। কয় তাহলে এ জায়গায় সুন্দর করে শুয়ে পড়ো। খাসিটা এভাবে শুয়েছিল। তখন ছোট ভাইকে খাসির মতো করে শোয়াই দিলেন। খাসির মতো করে শোয়াই দিয়া ছুরিটা গলার মধ্যে ধরে বললেন, এই যে এভাবে জবাই করেছিল। তো আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় ছুরি ধরে ও ভাবেই জবাইয়ের মতো পোজ দিলেন। কিছুক্ষণের মধ্যে দেখলেন ছোট ভাই ছটফট করে গলা দিয়ে রক্ত বের হয়ে গলা কেটে শাহাদাত বরণ করে ফেললেন। আব্দুল্লাহ চিন্তিত হয়ে পড়লেন, হায় হায় আমি কি করলাম, এখন আব্বু আম্মুকে আমি কি বলবো, আর আমার ছোট ভাইও তো মারা গেল, এখন আমার অবস্থা কি হবে। সে দিক বিদিক না বুঝতে পেরে নিজেকে আর সামাল দিতে পারল না। এক হলো ভাইয়ের শোক, দ্বিতীয় হলো আব্বা আম্মাকে কি বলবে। সেও আস্তে করে পাশেই ছিল একটা খেজুর গাছ, সে খেজুর গাছের আগায় উঠে বসে রইলেন। তো তার পিতা আশেক রাসূল হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বিবির কাছে গেলেন, বিবু তোমার রান্না কতটুকু? তো বলতেছে রান্না করতেছি। তখন আব্দুল্লাহকে ডাকতেছে, দেখি আব্দুল্লাহ কোথায়। যে আব্দুল্লাহকে খুঁজতে যায় বাড়ির, যখন বাড়িতে খুঁজতেছেন এমন সময় যেখানে খাসি জবাই হয় গিয়ে দেখে ছোট ছেলে ওখানে মরা অবস্থায় পড়ে রয়েছে। ছেলের কাছে যে ছেলেকে কোলে নিয়ে বলতেছেন, আয় হায় আমার এ কি সর্বনাশ হয়ে গেল, এ কাজ কে করেছে?
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এই মৃত বাচ্চাকে কোলে করে বিবির কাছে নিয়ে আসলেন। বিবিকে বললেন, বিবি দেখো আমাদের কি সর্বনাশ হয়ে গেছে, আমাদের ছোট ছেলে আর বেঁচে নেই। তখন বিবি এই দৃশ্য দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলেন না, কান্নাকাটি করতেছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, বিবি আজকে কান্নার দিন নয়, কুল কায়ানাতের রহমত, কুল কায়ানাতের মালিক সে দয়ালু রাসূল, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আমাদের বাড়িতে আসছেন। তুমি তাড়াতাড়ি রান্না সেরে ফেলো, আমি পাকের ঘরের পিছনেই ছোট ছেলের লাশটাকে রেখে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন। তারপর বড় ছেলেকে খুঁজতে বের হলেন। বলতেছেন, আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, তুমি কোথায়? বড় ছেলে খেজুর গাছের আঁকায় ডাক শুনে চিন্তা করলেন, আমাকেও তো আব্বু মেরে ফেলবে। সে দিক বিদিক চিন্তা ভাবনা করতে না পেরে সেও ওই খেজুর গাছের আঘাত থেকে পড়ে নিচে পড়ে গেলেন। আর নিচে পড়ে সাথে সাথে সেও মারা গেলেন। আব্দুল্লাহ আলাইহিস সালাম হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর চোখের সামনে ছেলে পড়ে ওই বড় ছেলেও শাহাদাত বরণ করে ফেললেন। আশেক রাসূল হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বড় ছেলেকেও আবার কোলে তুলে বললেন, এ আমার কি সর্বনাশ হয়ে গেল, ছোট ছেলেও নাই, বড় ছেলেও আজ আমাদের মাঝে নাই, আমি কি করে বিবিকে বুঝাই? আবার বড় ছেলেকে কোলে তুলে বিবির কাছে নিয়ে গেলেন, বললেন, হে আমার বিবি, দেখো আমাদের কি সর্বনাশ হয়ে গেছে। বিবি হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন, কারণ একটি বাচ্চাকে মা দশ মাস দশ দিন পেটে ধরে কত কষ্ট করে শ্যানসুতুর করে বড় করে মা সন্তানকে ভিজা কাঁথায় মা শোয়, সন্তানকে শুকনা জায়গায় রাখে, আবার সন্তান ওই জায়গায় প্রস্রাব করে ভিজিয়ে ফেলে, মা আবার ভিজা জায়গায় শোয়, সন্তানকে আর নিচে জায়গা না পেলে বুকের উপর রাখে। বুঝতেই পারছেন সেই মাতা কিভাবে দু দুটি সন্তানের শোক ভুলবেন। হাউ মাউ করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, এ কি সর্বনাশ আমাদের হয়ে গেল, তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, বিবি বিবি কাঁদে না, কারণ আজকে কান্নার দিন নয়, আজকে কুল কায়ানাতের রহমত, কুল কায়ানাতের বরকত, সে দয়ালু রাসূল রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে তশরিফ আনবেন। আর এই অবস্থা যদি আমাদেরকে দেখতে পায়, আর যদি তারা মারা গেছে এই কথা শুনতে পায়, তাহলে আল্লাহর রাসূল কষ্ট পাবেন। আমরা যে খাসি জবাই দিয়ে ভুনা করতেছি, রুটির ব্যবস্থা করতেছি, আল্লাহর রাসূল আর তশরিফ নেবেন না। বিবি, লক্ষ্মী বিবি আমার, কাঁদে না, তাড়াতাড়ি রান্না শেষ করো। চোখের পানি মুছে দিলেন আর বিবি রান্নার কাজে লেগে গেলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু ছোট ছেলের পাশে বড় ছেলে আব্দুল্লাহকে শুয়ে কম্বল দিয়ে ঢেকে দিলেন। বললেন, বিবি তোমার রান্না কতটুকু? শেষ পর্যায়ে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু রাস্তার দিকে আগালেন, দেখতে পেলেন উটের পৃষ্ঠে করে কতিপয় সাহাবাদেরকে নিয়ে আল্লাহর রাসূল আস্তে আস্তে করে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে আসছেন। নিয়ে আসলেন, আল্লাহর রাসূলকে গ্রহণ সাদরে গ্রহণ করলেন, অভ্যর্থনা জানালেন। উটের পৃষ্ঠে করে যে ঘরে বসাবেন ঘরের কাছে উট গিয়ে দাঁড়ালো। এবার উট থেকে আল্লাহর রাসূল যখন নামবেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে একটা ওহী আসলো। জিবরিল আলাইহিস সালামকে বললেন, হে জিবরিল, আমার রাসূলকে, আমার হাবিবকে কানে কানে বলে আসো, আমার হাবিব যেন জাবের রাদিয়াল্লাহু আনহুর ছেলে দুইজনকে রেখে যেন খানা না খায়। আল্লাহর রাসূল ভিতরে গেলেন, সাহাবাদেরকে নিয়ে বসলেন। এদিক দিয়ে জাবের রাদিয়াল্লাহু আনহু এবং তার বিবি সুন্দর করে খাবার দাবার রেডি করে দস্তরখানা বিছিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবারগুলা দিলেন, রুটিগুলা রাখলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে খাবার শুরু করেন। আল্লাহর রাসূল বললেন, হে জাবের, ঠিক আছে আমি খাবো, তোমার ছেলেরা কোথায়? জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খান, ছেলেদের চিন্তা করবেন না, আপনি খানা খান। আল্লাহর রাসূল জিবরিল আলাইহিস সালামের কথা স্মরণ আছে, আল্লাহ বলেছেন যে তার ছেলেদেরকে না নিয়ে খাবে না। আল্লাহর রাসূল বললেন, জাবের, তুমি তোমার ছেলেদেরকে ডেকে দাও, তোমার ছেলেদের ছাড়া যে আমি খানা খেতে পারবো না।
জাবের রাদিয়াল্লাহু আনহু হাউমাউ করে কেঁদে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেরা যে আর দুনিয়ায় নেই। তখন জাবের রাদিয়াল্লাহু আনহুর এ কথা শুনে আল্লাহ রাসূল বসা থেকে দাঁড়িয়ে গেলেন, বললেন, তোমার ছেলেরা কোথায়? আমাকে নিয়ে যাও তোমার ছেলেদের কাছে। আল্লাহর রাসূল পাকের ঘরের পাশে দুই ছেলেকে কম্বল দিয়ে ডেকে রাখলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আজকে সকালে এইভাবে শাহাদাত বরণ হয়েছে, আপনি কষ্ট পাবেন বলে আমি জানাইনি, এভাবে রেখেছি। আল্লাহ রাসূল বললেন, জাবের, আমি কিভাবে খাবো? আমার আল্লাহ আমাকে বলেছে তোমার ছেলেদেরকে ছাড়া যেন আমি খানা না খাই। ঠিক আছে, ছেলেদের কাছে গেলেন। আল্লাহর রাসূল কম্বলের উপরে এভাবে হাত রেখে বললেন, হে জাবেরের সন্তানরা, আমি দয়াল রাসূল বলছি, তোমরা উঠে আসো। এভাবে আল্লাহর রাসূল দ্বিতীয়বার বললেন, হে জাবেরের সন্তানরা, আমি আল্লাহর রাসূল বলছি, তোমরা উঠে আসো। তোমার আব্বা আম্মা কত আসে, আমার কত আশেক, আমার কত মহব্বতের লোক, তোমরা জানো না। তোমরা তাড়াতাড়ি উঠে আসো, আমি রাসূল আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছি। এ কথা বলতে দেরি, জাবেরের দুই সন্তান উঠে বসে গেলেন, উঠে বসে গেলেন। আল্লাহর রাসূল জাবেরের দুই সন্তানকে ধরে সাথে নিয়ে আসলেন, খানা একসাথে বসে খানা খাওয়াইলেন, খানা নিজে খেলেন, সাহাবাদেরকেও খাওয়ার নির্দেশ দিলেন। আর বললেন, হে আমার সাহাবারা, তোমরা খাসির গোশত এমন ভাবে খাও যেন গোশতই খাবে, হাড় থেকে হাড় চিবিয়ে খাবে না, চুষে চুষে হাড় থেকে গোশত খাবে। খাবার দাবার শেষ হওয়ার পর সমস্ত হাড়গুলাকে একত্র করে আল্লাহর রাসূল বললেন, হে জাবেরের খাসি, তুমি কি জানো না তোমার মালিক আমাকে কত ভালোবাসে? আমি রাসূল, আমি আল্লাহর রাসূল বলছি, তুমি পূর্বে যেমন ছিলে ঠিক তেমনই হয়ে যাও। এভাবে দুবার বলার সাথে সাথে খাসি জীবিত হয়ে আগের মতো দাঁড়িয়ে গেলেন। তাহলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাবের রাদিয়াল্লাহু আনহু এবং তার বিবি ভালোবেসে কি অন্যায় করেছেন? আল্লাহ রাসূলকে ভালোবাসার বিনিময়ে তার মৃত দুই সন্তান ফিরে পেলেন, তার জবাইকৃত খাসি আবার ফিরে পেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে, রহমতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা দেখে জাবের রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ সম্মান করলেন, আল্লাহ মর্যাদা দিলেন তার হাবিবকে ভালোবাসার খাতিরে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরাও যদি আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারি, আশেক রাসূল হতে পারি, তাহলে কি আমাদের জন্য এমন হতে পারে না? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই তো এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট, বীর মুক্তিযোদ্ধা, তাসাউফ বিজ্ঞানী, জগৎ জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, আধুনিক সুফিবাদের জনক, মহান শ্রেষ্ঠ সংস্কারক রাসূলে খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম, আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খুদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের মাধ্যমে বিশ্ববাসীর কাছে একটি প্ল্যাটফর্ম মুহাম্মদ ইসলাম ডাক দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা শিক্ষা দিয়ে যাচ্ছেন। তাই তো আমার মহান মুর্শিদ বলেন, আমার কাছে আসলে, আমার ওয়াজিফা পালন করলে, আমার শিক্ষা গ্রহণ করলে আপনি আশিক রাসূল হয়ে যাবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, জগতে এই সময় আমরা যদি আশিক রাসূল হতে পারি, আমরা যদি রাসূলের আদর্শ চরিত্র গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জন্য রহিয়াছে মুক্তি, শান্তি। আমি একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মাধ্যমে বিদায় নিব। যে তাহি থাকো প্রাণের রাসূল থাকো তুমি যে নাম ধরে, তোমার কদম চুমে শান্তি থেকো গো মোর অন্তরে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যে তাই থাকো প্রাণের রাসূল, থাকো তুমি যে রূপ ধরে, তোমার কদম চুমে শান্তি থেকো গো মোর অন্তরে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি কুলের রহমত রাসূল, সব কালে রহমত বিলাইতে, ভিন্ন নামে ভিন্ন রূপে আসেন যুগে যুগেতে। সৃষ্টি কুলের রহমত রাসূল, সব কালে রহমত বিলাইতে, ভিন্ন নামে ভিন্ন রূপে আসেন যুগে যুগেতে। মুর্শিদ রূপে ওই মহানব কুল, দেখবি ভবে প্রাণের রাসূল। মুর্শিদ রূপে ওই মহানব কুল, দেখবি ভবে প্রাণের রাসূল। রাসূল তুমি দয়া করে থেকো গো মোর অন্তরে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমার এই ভিডিওর সাথে থাকার জন্যে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনার বন্ধু মহল, বন্ধু বান্ধব, আশেপাশে সকলের সাথে আমার এই ভিডিও শেয়ারের মাধ্যমে এলমে দিনী শিক্ষা তথা এলমে তাসওয়াফের শিক্ষা আপনাদের মাধ্যমে বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এ বলে আমার আজকের মতো এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।